সকালবেলার ঈদের নামাজ শেষ করে বাড়িতে ঢুকছেন, সেই সময় বিকট আওয়াজ। ফজলুর রহমান আওয়াজ শুনে দৌড়ে গেলেন রেল লাইনের কাছে এবং তারপরে গিয়ে যা দেখলেন, বিচলিত না হয়ে সরাসরি সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটো বগি থেকে কম করে 7 থেকে 8টা বডি এবং 30 থেকে 35 জন মানুষকে উদ্ধার করেন, আহত মানুষকে। তখন পুলিশ বা আরপিএফ এসে পৌঁছায়নি। কিন্তু এই মানুষগুলোর বক্তব্য সাধারণত দেখানো হয় না, দেখানো হয় নেতা মন্ত্রীদের। কিন্তু এই নিয়ে রাজনৈতিক কচকচানি হয়, কিন্তু কথা শোনা হয় না যারা সেই একজন প্রতিবেশীর মতো সেই মানুষগুলোর পাশে এসে দাঁড়ান, সেই মানুষগুলোকে। যে মানুষটি উদ্ধার করছেন, সেই আহত বা মৃত বডিগুলোকে বের করছেন, সেই মানুষটি জানে না তার ধর্ম পরিচয়, তার রাজনৈতিক পরিচয়। কিন্তু মানবতার খাতিরে সকালবেলা নামাজ শেষ করে, ঈদের সকাল বুঝতেই পারছেন, সকালে নামাজ শেষ করে তারা যখন বাড়িতে ঢুকছেন সেই মুহূর্তের ঘটনা। শুনুন ফজলুল রহমান, সে উদ্ধারকারী এবং প্রত্যক্ষদর্শী, সেই ফজলুল রহমানের একান্ত সাক্ষাৎকার। ছোট্ট সাক্ষাৎকার, কিন্তু অনেক কিছু বলার আছে। প্রত্যেকে অনুরোধ করব ভিডিওটি বেশি করে ভাইরাল করুন, কারণ এরকম মানুষ আছে বলেই কিন্তু আজও মানবতা বেঁচে আছে, মানুষ বিপদে একে অপরের পাশে দাঁড়ায়। ভিডিওটি দেখুন, ব্যাপক শেয়ার করুন, আর আমার channel Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
দাদা, আপনার নাম কি?
ফজলুর রহমান।
আচ্ছা, কি হয়েছিল, কি দেখলেন?
আমরা দেখলাম যে 8টায় আমাদের ঈদের নামাজ ছিল আজকে বকরিদ। 8টা 5-এ একটা শব্দ হয়। আমরা শব্দ হওয়ার সাথে সাথে 1 মিনিটও লাগেনি, আমার বাড়ির পাশেই থেকে আমরা আসে দেখি যে কি দেখবো, কি বলবো আর। তারপরে উদ্ধার করার কাজে লাগে যাই সবাই, মানে 25 থেকে 30 জন ছেলে আমরা। উদ্ধার করার কাজে লাগার পরে মানে পুলিশ না আরপিএফ নাই, কেউ নাই। পুলিশ মোটামুটি 28-30-এর মধ্যে চলে আসে, পুলিশ আসছে। আরপিএফ অনেক দেরিতে আসছে, কাটার যন্ত্র লাগে। এবারে যতটা পারছি আমরা করছি, 8 থেকে 10টা বডি বের করছি, দুটা তিনটা টোটাল, দুটা ড্রাইভার ছিল, একটা গার্ড ছিল, গার্ডটাও মারা গেছে।
গার্ড মারা গেছে?
হ্যাঁ, দুটাকে মৃত্যু বের করছি, একটাকে জীবিত বের করছি।
কোন গাড়ির গার্ড এটা?
ওটা মালগাড়ি গার্ড ছিল।
মালগাড়ির গার্ড মারা গেছে।
কেন হলো অ্যাক্সিডেন্ট, কি মনে করছেন, কিছু দেখেছেন?
এটা দোষ স্টেশন মাস্টারের, কি করে এক লাইনে হয়? ও তো প্যাসেঞ্জার তো যাচ্ছে, তো ওটা যাওয়ার পরে তারপর তো ছাড়তে হবে। ডিস্টেন্স কতটা, বেশি তো না তো এখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্স। ডিস্টেন্স থাকবে, নিজ বাড়ি পার হবে, চড়াট পার হবে, তারপর ছাড়বে, আমার মনে হয়।
এই পাশে কোন স্টেশন আছে?
এই রাঙ্গাপানি, সামনে নিজ বাড়ি। তো তার মধ্যে এখানে রাঙ্গাপানি, এটা তো রাঙ্গাপানি এলাকায় পড়ে আমাদের।
পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল?
অনেক অনেক বড়, অনেক গাইসালের দ্বিতীয় এটা।
মানে মানে প্রথমে kanchanjunga express যাচ্ছে, তার পেছনে মালগাড়ি।
হ্যাঁ, মারা গেছে। পিছনে, হ্যাঁ।
আচ্ছা।
আর এখানে সিঙ্গেলে কোনো ফ্যাক্টর নাই তো, নিজ বাড়ি তখন তুলে দিয়েছে স্টেশন। হয়তো বলবে কেউ যে দাঁড়ায় ছিল, দাঁড়ায় নাই, গাড়ি যাচ্ছিল। হয়তো বৃষ্টির জন্য হয়তো কোনো সময় স্লিপ করে, তো রেল কোনো সময় স্লিপ করে, হয়তো বৃষ্টির জন্য তো চলে যাচ্ছিল।
কতজন এখনো পর্যন্ত মারা গেছে আপনাদের?
8 থেকে 10 জন আছে, এখনও 25 থেকে 30 জন আছে পুলিশ ভেতরে।
পুলিশ তিনজনকে বডি পাঠিয়েছে।
পুলিশ তিনজনকে পাঠাইছে বডি।
বাচ্চা বাচ্চা
বাচ্চা ছিল একজন, একটা।
আপনারা কটা বডি উদ্ধার করেন?
আমরা 6-7টা বডি ওটা উদ্ধার করছি। তার মধ্যে বডি এখন আছে ভিতরে, ওগুলো তো আর কী করে বের করবো আমরা? আমরা যতটা পারছি করছি।
এই টাইম কটা নাগাদ হয়েছে?
8টা 5 একদম একজ্যাক্ট টাইম।
এক্সাক্ট লোকেশনটা কি এই জায়গাটা?
নির্মল জোত, ছোট নির্মল জোত, এটা ছোট নির্মল জোত, ওটা বড় নির্মল জোত, তখন আবার বড় নির্মল জোত হয়ে গেলে নির্মল জোত, ছোট নির্মল জোত, হ্যাঁ ছোট নির্মল, কার্গিল পেট্রোল মসজিদ।
ইনসিডেন্ট নির্মল ছোট।